বড় ভাই, হঠাৎ করে বাজারের দিকে যাচ্ছেন কৃষক?
বাজারত যাচ্ছে না গেম খেলবে রে।
কি কন ভাই, রোজা থেকে কি আপনার মাথার তার ছিঁড়ে গেল নাকি? বাজারে যাচ্ছেন আপনি গেম খেলবেন মানে? কিছুই তো বুঝলাম না। যে লোক আপনি সারা জীবন গেমের বিরুদ্ধে।
পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখ, তাহলে বুঝতে পারবো কি গেম খেলবে যাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চাচা আপনি কি কাজ করেন? আমি বাপু কুলি, কুলির কাম করি। আমি আনা বিপদে পড়ছি, আমার না মাসের বাজার করা লাগবে, আপনি কি আমাকে না সাহায্য করবেন? মানে পুরো বাজারটা আমাকে না করে দেওয়া লাগবে। আসলে বাজার সম্পর্কে আমার অভিজ্ঞতা খুব কম, তো ভালো জিনিস কিনতে পারি না, সেই জন্যে। কি কন ভাই, মাসের বাজার করবেন সেটা আমি আপনি কেমনে সহযোগিতা করবো? পুরো বাজার করতে মিনিমাম তিন চার ঘন্টা সময় লাগবে, এত সময় আছে নাকি আমার কাছে? আপনি দুইশো টাকা দেবো হনি পারে। দৌড় মিয়া, রোজা থেকে আপনার মাথা গেছে, তিন চার ঘন্টা বাজার করে আপনি আমাকে মাত্র দুইশো টাকা দেবেন? এদিকে তিন চার ঘন্টায় আমি মিনিমাম পাঁচ ছশো টাকা কামাই করবো। যান তো যান, মিশে বিরক্ত করেন না। বয়স হয়ে গেছে আমার, এই বয়সে কি আর কুলির কাম করা যায়? বুড়ো মানুষ দেখে কেউ ডাকেও না। সারাদিন কষ্ট মষ্ট করে তিন চারশো টাকা কামাই করি। বউ সল সগলি রোজা থাকে, অগরক যেন ভালো মন্দ খিলেমো, সেই সৌভাগ্য কি আমার আছে? আজকে আসার সময় সোলটা করলো এনা মুরগির গোস্ত বলে খাবি। কত কারবার, আমার ডিম কেনারই সামর্থ্য হয় না, মুরগির মাংস কেমনে কিনবো? চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চাচা দেখে মনে হচ্ছে আপনিও কুলির কাজ করেন, আমাকে না সাহায্য করতে পারবেন? হ বাবা ঠিকই কছো, কুলির কাজ করি, কিন্তু তোমার কাছে তো কোনো ব্যাগ ট্যাগ দেখিচ্ছি না, তোমাকে আবার কি সাহায্য করবো? না মানে চাচা, আমি না মাসের বাজার করবে যাচ্ছি, কিন্তু আমি বাজার করতে পারি না, কোনো জিনিসই ঠিকঠাক কিনতে পারি না। একজন অভিজ্ঞ লোকের দরকার আসলো, আপনি কেন আমাকে সাহায্য করতে পারবেন? পুরো মাসের বাজারটা আমাকে না করে দেওয়া লাগবে। পুরো মাসের বাজার করবে বাবা, মেলা সময় লাগবে, তাও তো প্রায় তিন চার ঘন্টা সময় লাগবে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত বিপদে পড়ছো চলো তাহলে বাজারের মধ্যে নিয়ে চলো। আচ্ছা চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চলেন তাহলে বাজারের মধ্যে যাই। বাবা বাজারের কোনো ফর্দ লিয়াচ্ছ কি তুমি? ফর্দ তো লিয়েছিনি চাচা, তবে আমার মনে আছে কি কি কেনা লাগবে। আপনি কই আপনি শোনেন, পাঁচ কেজি গরুর গোস্ত, তিরিশ কেজি ভালো মানের চাল, পাঁচ কেজি ডাল, পাঁচ কেজি তেল, দুই কেজি ছোলা, দশ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, দুই কেজি মরিচ আর এক হাজার টাকার বাদ বাকি ময় মশলা। হাই রে রে, বড় লোকের বাজার দেখছো? হ্যাঁ, এক মাসের জন্যে কতটি কি কিনবি? আমরা তো পুরো দশ বছরেও এত কিছু খাবার পারি না। যাই হোক, কিনবে যখন আসছে কিনে দিই। বাবা গোস্ত বাদে বাকি সব কিছু এই দোকানতেই পাওয়া যাবে, আর এই দোকানত সব কিছু খুব ভালো মানের, মোটামুটি কম দামে পাওয়া যায়। গোস্তটা খালি আনা বাইরে থেকে আনা লাগবি। ঠিক আছে চাচা, এক কাজ করেন, আপনি তাহলে আমি দশ হাজার টাকা দিচ্ছি, আপনি বাজারটা শুরু করেন, আমি বাজারের বাইরে বসে আছি, ওটা না আমার গুরুত্বপূর্ণ কাজ আছে, কোনো দরকার লাগলে আমাকে ডাক দিয়েন আপনি। দশ হাজার টাকা দিয়ে হবি তো এগুলো, নাকি আরও লাগবি? হ বাবা, দশ হাজার টাকা দিয়েই হয়ে যাবি, কিন্তু আপনি আমাকে এতগুলো টাকা দেবেন আর আপনি আমার সাথে থাকবেন না, এটা ক্যাঙ্কা হয়ে গেল না? না চাচা, কোনো সমস্যা নাই, আপনি দেখে আমার বিশ্বাস আছে, আপনি কেনেন তো, আপনি নিজের মনে করে কেনেন, আমি বাইরে বসে আছি।
আচ্ছা বাবা ঠিক আছে। এখনকার যুগেও ইনকে মানুষ আছে, দশ হাজার টাকা আমার হাতত দিয়ে গেল বিশ্বাস করে। হ্যাঁ, আমি যদি বাজার না করি টাকা নিয়ে চলে যাই, আমার ধরবি কেমনে? আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, জীবনে কোনোদিন আমি কারো এক টাকা মেরে খাইনি, আর আজকে লোভত পরে এই টাকা মেরে খামো, তওবা তওবা, আস্তাক ফিরুল্লাহ।
চাচা মিয়া কি কারো মাল নিবে যাচ্ছেন? মেলাক্ষণ ধরে দেখেছি দাঁড়িয়ে আছেন, কিছু কমা করছেন না।
ইয়ে মানে না বাবা, আমি না বাজার করবে যাচ্ছি। আমি করছি, তুমি এগুলো না লিখে নাও, তারপরে সব জিনিসগুলো আমাকে না দাও। তিরিশ কেজি চাল, পাঁচ কেজি ডাল, পাঁচ কেজি তেল, দুই কেজি ছোলা, দশ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, দুই কেজি মরিচ আর এক হাজার টাকার ময় মশলা।
বাপ রে বাপ, এত বাজার করবেন চাচা? বেটির বিয়ে বাজে গেছে নাকি বারে?
না না, বেটির বিয়ে লয়, এক লোক কিনবে দেশে, আপনি না তাড়াতাড়ি দেন, আমার আবার এটা করে যায় আবার বাইরে যায় কাজ করা লাগবে।
ঠিক আছে, আপনি তাহলে ক্যাশত যেয়ে টাকাটা দেন, আর আমি এদিকে ব্যবস্থা করে দিচ্ছি। এই দিতে যা সময়।
বাবা আপনি এটি বসে আছেন, আপনি আমি পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজিচ্ছি, সব বাজার করা শেষ, আর বারোশো ষাট টাকা বেঁচে গেছে।
ও চাচা মিয়া, বাজার করা শেষ করছেন, যাক বাঁচালেন আপনি আমাক। চাচা মিয়া এখন এক কাজ করেন, এই মালগুলো নিয়ে আপনার বাড়ি চলে যান।
আমার বাড়ি চলে যাবো মানে? এগুলো কি করছেন আপনি?
হ চাচা, আমি ঠিকই করছি, এগুলো সব আপনার জন্যই আমি কিনছি। সবগুলো মাল নিয়ে আপনি বাড়ি চলে যান, আর যে কয় টাকা বাঁচছে এটা আপনার পারিশ্রমিক, আপনি নিশ্চিন্তে নিয়ে চলে যান। বউ ষোলক নিয়ে রোজার মাসটা একটু ভালো মন্দ খান।
বাবা আমি কি স্বপ্ন দেখিচ্ছি? এটা কেমনে সম্ভব? এতগুলো টাকার বাজার আপনি আমাকে এমনি এমনি দিয়ে দিবেন?
আচ্ছা চাচা, এত সংকোচ করিচ্ছেন কে? আমি যদি আপনার ছেলে হলে হিনি, তাহলে আপনি যদি বাজার করে দিলেন হিনি, আপনি নিলেন না হিনি কন?
না মানে তা ঠিক আছে, তাই বলে এত টাকার বাজার আপনি আমাকে একবারে করে দিলেন?
চাচা আর নাহো নাহো করেন না তো, তাড়াতাড়ি বাড়ির যান। বাড়ির যেয়ে আজকে আর কোনো কাজ কাম করা লাগবে লয়, এনা ভালো মন্দ খান, শরীর কেন বিশ্রাম দেন, যান। আর আমার জন্য দোয়া করেন আল্লাহর কাছে, তাহলেই হবি।
আল্লাহর দুনিয়াতে এখনো এত ভালো মানুষ আছে। আল্লাহ তুমি আমাকে এটা কি দেখালে? এই লোকের ওপর তুমি আল্লাহ রহমতের চাদর বিছায় রাখো, এই লোক যাতে আরো ভালো ভালো কাজ করতে পারে।
কেলটু ভাইয়ের গেম খেলা দেখে আমি তো পুরো অভিভূত হয়ে গেলাম। দর্শক মণ্ডলী, আপনাদের যাদের সামর্থ্য আছে আপনারাও দয়া করে বেশি বেশি এই রকম গেম খেলুন। আপনার আশেপাশের যারা গরিব অসহায় মানুষ আছে তাদের দিকে এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিন।